নমস্কার বন্ধুরা, ডোনার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
শীতকালের বিশেষ আকর্ষণ হলো ফুলকপির সিঙ্গাড়া। কিন্তু দোকানের সিঙ্গাড়া খেলে তো আবার শরীর খারাপের ভয় থাকে, তাই বাড়িতেই বানিয়ে ফেলুন দোকানের মতো খাস্তা আর দুর্দান্ত স্বাদের ফুলকপির সিঙ্গাড়া। এইভাবে একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। এটা বানানোর জন্য আমি নিয়েছি ছোট করে কাটা আলু এবং ফুলকপি আর হাফ কাপ মটরশুঁটি। ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হলে ফুলকপিগুলোকে তুলে দিয়ে প্রয়োজন মতো লবণ এবং অল্প হলুদ দিয়ে কপিগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে নিলাম। তারপরে আবার এক চামচ গরম তেলে কেটে রাখা আলু এবং মটরশুঁটিগুলোকে তুলে দেওয়ার পর স্বাদ মতো লবণ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে কিছুটা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মিহি করে কুচানো কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ভাজা ফুলকপিগুলো তার মধ্যে তুলে দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি জল দিয়ে এক মুঠো বাদাম দিয়ে 5 মিনিট রান্না হতে দিলাম। এর মধ্যেই একটা মশলা বানিয়ে নেব। একটা ফ্রাইং প্যানে দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখলাম। এদিকে আমাদের তরকারিটাও রেডি হয়ে গেছে। তাতে কিছুটা ধনে পাতা এবং 2 চামচ গুঁড়ো মশলা ছড়িয়ে মিশিয়ে নিয়ে নামিয়ে ঠান্ডা হতে দিলাম। এরপরে একটা বোলে এক বাটি ময়দা নিয়ে তার মধ্যে কোয়াটার চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ময়ানের জন্য দিলাম হাফ কাপ গলানো ডালডা এবং ঘিয়ের মিশ্রণ। আপনারা পুরোটাই ডালডা অথবা ঘি দিতে পারেন, কিন্তু তেল দেবেন না। যখনই মিশ্রণটা একটা হাতের মুঠোর মধ্যে আসবে তখনই জানতে হবে ময়ান দেওয়া ঠিক হয়েছে। তারপর গরম জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। এরপরে এটাকে 10 মিনিট ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর ঢাকা খুলে আবার ভালো করে মেখে নিয়ে বড় বড় করে লেচি কেটে নিলাম। এইভাবে প্রত্যেকটা লেচি কেটে নেব। এরপরে লেচিগুলোকে এইভাবে পাতলা করে বেলে একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিয়ে অর্ধেক অংশটাতে জল লাগিয়ে ঠিক এইভাবে সিঙাড়ার খোল করে তাতে আলু এবং ফুলকপির তরকারিটা দিয়ে আবার চারিদিকটা ভালো করে জল লাগিয়ে এইভাবে মুড়ে সিঙাড়ার শেপ দিয়ে দিলাম।
ঠিক একই পদ্ধতিতে বাকিগুলোও বানিয়ে নিলাম। এবারে একটা কড়াই তেল গরম করে সিঙ্গারাগুলোকে একটা একটা করে তাতে তুলে দিলাম। সিঙ্গারাগুলো একটু ভাজা হলে গ্যাসের হিট একটু বাড়িয়ে ধীরে ধীরে ভেজে নিলাম, কিন্তু কখনোই হাই হিটে ভাজা যাবে না, তাতে সিঙ্গারাগুলো ওপর থেকে লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। এইভাবেই তৈরি হয়ে গেল ভীষণ খাস্তা এবং ভীষণ টেস্টি ফুলকপির সিঙ্গারা। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।